এটাই ছিল আমার দাদা পীরের মূল উদ্দেশ্য। মানুষগুলোর ভিতরে কিভাবে আল্লাহ আল্লাহ রসুল থাকবে, মানুষ কিভাবে আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মোতাবেক চলবে, এটাই ছিল আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামানের মূল, এটাই হচ্ছে কাজ। সেই পারুলিয়ার গ্রামের মানুষ আপনারা, দাদা পীরের মুরিদের ছেলে আপনারা, দাদা পীরের মহাব্বতের মানুষ আপনারা, ফুরফুরা শরীফের মানুষ আপনারা। আর সেই পীরের আওলাদ হিসাবে ফুরফুরা শরীফ থেকে এসেছি। সংক্ষেপে দুটো একটা কথা বলছি ভাই, মাথায় রাখবেন। দুনিয়া ছেড়ে দেন, দুনিয়া ছেড়ে দেন, কি হবে দুনিয়া? আল্লাহ রসুল বসে আছেন, একজন সাহাবা বসে বসে কাঁদছে। নবী বলছে, বাবা কাঁদছো কেন, কি হয়েছে তোমার? বলছে, হুজুর আমার আখিরাতের কি হবে, আমার পরকালে কি হবে চিন্তা করছি। আল্লাহ রসুল বলছে, তুমি দুনিয়া চাও না আখিরাত চাও, কোনটা চাও বলো? তুমি দুনিয়া চাও না আখিরাত চাও? যদি দুনিয়া চাও আখিরাতের কথা ভুলে যাও, দুনিয়া যদি চাও আখিরাতের কথা ভুলে যাও, আর যদি আখিরাত চাও দুনিয়ায় একটু কেঁদে নাও। দুনিয়া একটু, দুনিয়াকে ভুলতে বলেন, দুনিয়া একটু কেঁদে নাও, আল্লাহর কাছে কেঁদে দাও, নিজের জন্য কাঁদো, গুনার জন্য কাঁদো, তওবা করো, মাপ চাও। আর যদি মনে করো দুনিয়া চাও তাহলে আখিরাতকে সম্পূর্ণ ভুলে যাও। আর আখিরাত চাইলে দুনিয়াকে ভুলতে বলেনি, একটু কাঁদতে বলেছে। এবার আপনারা চিন্তা করেন কোনটা নেবেন, দুনিয়া নেবেন না আখিরাত নেবেন? দুনিয়া 60-70 বছর, আখিরাতের কোনো শেষ নাই। দেখেন কি করবেন। আজকে এই দিনের জন্য দুনিয়া, এই দিনের জন্য শরিয়াতের জন্য আমার নবী কত কষ্ট করেছে, এটা ভেবে দেখবেন না, একটু চিন্তা করবেন না। আমি তো গত রমজান শরীফ মাসে একটু উমরা হজে গিয়েছিলাম, আল্লাহ পাক নিয়ে গেছিলেন। প্রথম গেলাম, চোখে দেখে এলাম কি কষ্ট নবী করেছে। মাত্র 18 দিন ছিলাম, পা ফেলার মতন আর অবস্থা ছিল না। হেঁটে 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 ওই পাথরের ওপরে না, এই পায়ের সব গোড়ালিগুলো ফেটে গেছে, ফুলে গেছে, পাথর তো সব, আর গরম ওই রকম সব ফুলে গেছে। কিন্তু আল্লাহ পাক আমার নবী পাককে কি করিয়েছেন বলেন, কি করেছে? মক্কার কাফেররা তাড়িয়ে দিয়েছে, আল্লাহ নবী বাড়ি ছেড়ে চলে গেছে পাহাড়ের গর্তে। আপনার মনে করছেন কাছাকাছি কোনো পাহাড় না, মক্কা শরীফ আল্লাহ রসুলের ঘর থেকে কম করে 8 থেকে 10 কিলোমিটার দূর, 8 থেকে 10 কিলোমিটার দূর। সেইখানে গিয়ে পাহাড়ের ওপরে যে লুকিয়ে আছে। একদিন দুদিন তিন দিন পার, খাবার কোনো জায়গা নেই। সবে কয়েকজন মাত্র মুসলমান হয়েছে, মা খাদিজা, হযরত আবু বকর সিদ্দিক আর হযরত আলী। দল এখন হালকা, কেউ নেই।
কে খেতে দেবে নবীর কাছে? কে খেতে নিয়ে যাবে, খাবার নিয়ে যাবে? আবু বাকার নিয়ে যাবে। সবাই আবু বাকারকে ফলো রেখেছে। এই মোহাম্মদকে যখন পাওয়া যাচ্ছে না, আবু বাকারকে ফলো রাখ, আবু বাকার কোথায় যাই দেখ, খাদিজাকে ফলো রাখ, হযরত আলীকে ফলো রাখ, মানে এরা যেখানেই যাবে জানবি মোহাম্মদ সেখানে লুকিয়ে আছে। এইভাবে আল্লাহ রসুলকে তারা সন্ধান করে এইভাবে খোঁজ রেখেছে। কিন্তু এরা তো সাহাবাই কেরামরা তো কম বুদ্ধিমান নয়, এত সহজ চলে যাবে। আল্লাহ নবী যে পাহাড়ের উপরে, আর পাহাড়টা যে খুব নিচু তাও নয়, বিরাট উঁচু পাহাড়, সেই গর্তের ভেতর আল্লাহ নবী লুকিয়েছে। খেতে দেবে কি? নবী যে খাবে, এ খাবারটা নিয়ে যাবে কে? আম্মা জান খাদিজাতুল কুবরা ওই রাত্রিরে অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে পড়েছে, যে যার মতো নিশুতি হয়ে গিয়েছে, সব নিস্তব্ধ হয়ে গিয়েছে। মহিলা মানুষ কোনো রকমে ওই আঁচলে করে খাবারটা বেঁধে লুকিয়ে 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 ওই মক্কা জমিন থেকে আর 10 কিলোমিটার দূরে আমার রাসূলুল্লাহকে গিয়ে খানা খাইয়ে এসেছেন। জোরে বলুন। সেইখানে উঠতে পারেনি পাহাড়ে। কিতাবের মধ্যে এসেছে মা খাদিজাতুল কুবরা বুকে করে, হাতে করে, বুকে করে, পা দিয়ে ঠেলে ঠেলে ঘিসড়ে ঘিসড়ে পাহাড় উঠেছে। মহিলা মানুষ পাহাড় উঠতে পারে কি? আমার বয়স হয়ে গেছে আম্মাজানের, আম্মাজান তখন বুড়ি হয়ে গেছে। আল্লাহ নবী যখন নবুয়াত পেলেন, আম্মাজানের বয়স তখন 55 বছর। আল্লাহ রসুলের বয়স তখন কত? 40 বছর। আর আম্মাজান খাদিজাতুল কুবরা তখন বয়স কত? 55। মানে সে আর যুবতী আছে কি? মা আম্মাজান বুড়ি হয়ে গেছে। ওই অবস্থায় দৌড়েছে নবী পাককে খেতে দেবে বলে। এইভাবে আল্লাহ নবীকে কষ্ট দিয়েছে তারা। কেন? নবীর ভুলটা কি ছিল না, নবীর ভুল ছিল দিনের দাওয়াত দিয়েছে। নবীর ভুলটা কি ছিল? মানুষের কাছে সৎ ভালো হওয়া, চরিত্রবান হওয়া, আখলাকবান হওয়া, সঠিক পথে থাকা, এই দাওয়াতটা মানুষের কাছে দিয়েছে। এটাই ভুল ছিল তাদের কাছে। কেন এইগুলো দেবে? কেন মোহাম্মদ এই সমস্ত কথা বলবে? যেমনভাবে চলছে এইভাবে চলবে, কেন মোহাম্মদ বলবে? এটাই ছিল নবীর ভুল। এইভাবে তারা দুশ্মনী করেছে। আল্লাহ পাক আমার আপনার নবীকে আল্লাহ পাক কত বড় দরজা আল্লাহ দান করেছেন। আমার নবী পাক তাও ছাড়বার পাত্র নয়। দুদিন তিন দিন পরে ঘুরে এসে আবার লুকিয়ে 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 মক্কার কাফেরদের কাছে আমার নবী পাক আবার দাওয়াত পৌঁছে দিতে লাগলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। একজন, দুজন, পাঁচজন, দশজনের বাড়ছে।
আস্তে আস্তে কি হচ্ছে, দল বাড়ছে। এবারে তারা দেখছে এইভাবে হবে না রে, মোহাম্মদকে মারতে হবে, জানে মেরে ফেলতে হবে। আবু জেহেল তরোয়াল ধার দিচ্ছে, 6 মাস পর্যন্ত তরোয়াল ধার দিয়েছে, 6 মাস। একটা তরোয়ালকে নিয়ে 6 মাস কি করেছে, ঘষেছে, খালি ধার দিয়েছে, মারবে, মেরে দেবে। এ সমস্ত গোপন খবরটা আমার নবী পাক না জানলো, আমার আল্লাহ পাক জানেন না? জানেন না? তিনি তো সব জানেন। আর এই গোপন খবরটা আল্লাহ পাক আমার নবীর কাছে পৌঁছে দিলেন। হাবিব যান, এটা আবু বাকার আপনি এই মক্কার জমিনে থাকবেন না, চলে যান, আবু বাকারকে সঙ্গে করে নিয়ে যান মদিনা শরীফে। কবে যাব পরে বলছি। এইভাবে 6 মাস কেটে গেল। 6 মাস পরে আল্লাহ পাক আমার নবীকে হুকুম দিলেন, আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনাতে চলে গেলেন। নিজের ঘর বাড়ি ছেড়ে কত কিলোমিটার পথ? 450 কিলোমিটার পথ। আমরা গাড়ি করে গিয়েছিলাম, প্রায় 6-7 ঘন্টা লেগে গেল মক্কা থেকে মদিনায়। যতটা রাস্তা গেলাম একটা গাছও দেখতে পাইনি। মরুভূমি এলাকা তো, পাহাড় এলাকা, গাছ পাবেন কোথায়? সব তো পাহাড়ি এলাকা, মরুভূমি এলাকা। এতটা রাস্তা গেলাম, গাছও দেখতে পাইনি, আর কোনো সবুজ জমিনও দেখতে পাইনি, ঘাসও নেই, কঠিন অবস্থা। আল্লাহ পাক আপনাদের নিয়ে যাওয়া, আপনারা সব যাবেন, দেখবেন চোখে। আমার নবী পাক কি কষ্ট করে দিনের দাওয়াত দিয়েছে সেখানে, কি কষ্ট করেছে, পা ফেলার মতন জায়গা নেই। বদরের মাঠে যদি যান অবাক হয়ে যাবেন, কি কঠিন জায়গা। মক্কা মদিনা শরীফ থেকে না হলে 170 কিলোমিটার পথ বদর, 170 কিলোমিটার গেলে দেখতে পাবেন কি কঠিন অবস্থা, খালি বালু আর বালু, বালু আর বালু আর পাথর, কিচ্ছু নেই। সেখানে আল্লাহ নবী ঘাঁটি গাড়লেন, তাঁবু ফেললেন, তাঁবু ফেললেন, তাঁবু ফেলে সেখানেই যুদ্ধ হলো। আল্লাহ নবী 313 জন নিয়ে গেলেন, আর এইদিকে আবু জেহেল কতজন? 1000 নিয়ে হাজির। মক্কা থেকে গেছে 350 কিলোমিটার, 350 কিলোমিটার 1000 সৈন্য নিয়ে গেছে আবু জেহেল। আর আমার নবী পাক মদিনা থেকে এনেছে কত? 313 জনকে নিয়ে বদরের মাঠে। ওখানে একটা মসজিদ আছে, একটা সুন্দর মসজিদ আছে। ওটা কিসের মসজিদ না, যে জায়গায় আল্লাহ নবী সেজদায় পড়ে কেঁদেছিলেন, কেঁদেছিলেন না, আল্লাহ কি হবে, আল্লাহ কি হবে, আল্লাহ হেরে যাব না জিতে যাব, হারবো না জিতবো, যদি হেরে যায় কালকে থেকে এই জমিনে আল্লাহ আপনার নাম নিবার মতো আর কেউ থাকবে না।
ওই যে জায়গায় কেঁদেছিলেন ওখানে একটা মসজিদ করে দেওয়া হয়েছে। ওই মসজিদে গিয়ে যদি দূরে কাত নামাজ পড়ে দোয়া চান, আমার নবীর ওসিলায় ওই দোয়াটা কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। একদম পাশে, ওইখান থেকে খুব জোর যদি হয় 2 থেকে না 250 ফুট দূরে এই আবু জেহেল, ওইখানে এই কুয়া আছে, কুয়াতে আবু জেহেলকে ফেলা আছে। আবু জেহেলদের সব কুয়ায় ফেলে দেওয়া হয়েছিল না মেরে দেওয়ার পর, ওই কুয়াটা এখানে আছে মসজিদের পাশে, 250 ফুট দূরে ওই কুয়া আজও আছে। তবে কুয়াটা আর কুয়ার মতো নেই এখন, তাতে পাথর ফেলে পাথর ফেলে জুতো ফেলে পাথর ফেলে বুঝাই হয়ে গেছে। কুয়ার চিহ্নটা আছে ওই জায়গাটায়। তা আমার ভাই জানেরা এইভাবে কষ্ট করে এইভাবেই 313 জনকে নিয়ে আল্লাহ নবী গেলেন যুদ্ধের মাঠে। আল্লাহ পাক আমার আপনার নবীকে যুদ্ধে জয়ী করে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী জিতে গেলেন। মাত্র 13 জন সাহাবা শহীদ হলেন। আর মক্কার কাফেরেরা কতজন মরেছে? 70 জন, মনে রাখবেন। আর বদর যুদ্ধটা ছিল ইসলামের প্রথম যুদ্ধ, দোসরা হিজরিতে হয়েছিল। এই যে হিজরি বলি না, দোসরা হিজরিতে যুদ্ধটা হয়েছিল। 70 জন কাফের মরেছিল আর 13 জন সাহাবা শহীদ হয়েছিলেন, 13 জন। যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, আল্লাহ নবী সাহাবা কিরামদেরকে বললো, বাবা যাও, আমার এই সমস্ত শহীদান সাহাবাগুলোকে নিয়ে এসো। পাশেই মাজার আছে, ওইখানেই মাজার সাহাবাদের, 13 জন সাহাবার মাজার পর পর লাইন দিয়ে দেওয়া আছে, ওখানে ঘিরে রাখা আছে যে কেউ না ঢুকতে পারে ভিতরে, একদম দূর থেকে ব্যারিকেড দিয়ে মোটা গিরিল দিয়ে ঘিরা আছে, খালি চিহ্নত করা আছে পাথর দিয়ে শহীদান সাহাবাদের এইখানে মাজার। আল্লাহ নবী বলল, যাও সাহাবাদেরকে সব নিয়ে এসো, শহীদান সাহাবাদের। 13 জন সাহাবাকে নিয়ে একটা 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 করে আল্লাহ নবীর সামনে নিয়ে হাজির করা হলো। আল্লাহ নবী মুখের দিকে এক একজনের দেখছেন আর how how করে কাঁদছেন, আল্লাহর কাছে দোয়া চাইছে, আল্লাহ আপনার জন্য, আমি রসুলুল্লাহর জন্য এরা জীবন দিয়েছে, আল্লাহ আপনি এদের কবুল করে নেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এইভাবে নবী দোয়া চাইছে, এইভাবে চাইছে। আল্লাহ রসুল বললেন, মাত্র দুটো ফোঁটা হলো আল্লাহর কাছে প্রিয়। কটা ফোঁটা? দুটো ফোঁটা, বোঝেন তো? পানি এক ফোঁটা দু ফোঁটা বলে না হোমিওপ্যাথি ডাক্তার, এইটা দিনে 10 ফোঁটা করে খাবে, 10 ফোঁটা, 5 ফোঁটা করে ওষুধ দেয় না, ওই ফোঁটা। তা আল্লাহ রসুল বলছে দুটো ফোঁটা আল্লাহর কাছে প্রিয়, বাকি যত ফোঁটা আছে সব বেকার, কাজে লাগবে না। দুটো ফোঁটার কথা বলা হয়েছে। কোন কোন ফোঁটা? আল্লাহ রসুল বললেন, একটা হলো চোখের পানির ফোঁটা, যেটা আল্লাহ আল্লাহ রসুলের জন্য কেঁদেছে।
নিজে গুনার জন্য আল্লাহর কাছে কেঁদেছে, আল্লাহর কাছে মাপ চেয়েছে। বান্দা চোখ দিয়ে যে ফোঁটাটা পড়ে, ওই ফোঁটাটা হলো আমার আল্লাহ পাকের কাছে প্রিয় ফোঁটা। আর একটা ফোঁটার কথা বলছে, কোনটা? দিনের জন্য।